আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আমার পেজ সাধারণ মানুষ ছয়শো তেতাল্লিশ থেকে আপনাদের শুভ সকাল জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি যশোরের লালদিঘির পাড়, যেটা বলা হয় যশোর জেলা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, সেই লালদিঘির পাড়ে আছি। আমার একটু কৌতূহল জাগলো যে এই লালদিঘির পাড় এই কেন এর নাম লাল দিঘি হলো, সেটাকে একটু জানার জন্য। কিন্তু আসলে তো সেই রকম জানার মতন পরিবেশ পরিস্থিতি এখানে কেউ নেই এবং আমার মনে হয় না যে কেউ বলতে পারবে। তবে নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে, সে কারণ আমি আপনাদেরকে বলতে পারবো না। কিন্তু এই যে পানি যে লাল হওয়ার দরকার ছিল কি কেন, এর পিছনে এর আশেপাশে যে ফুল গাছ বা এরকম কোনো সাজানো বা রঙিন কোনো কিছু থাকবে, লাল কোনো কিছু থাকবে, সেই রকম হয়তো কিছু থাকতে পারে, কিন্তু সেটা না থেকে তার পরিণামটা হচ্ছে এখন লাল দিঘির পাড়ে পানির অবস্থা। সেই লাল দিঘির পাড়টা আপনাদেরকে দেখাচ্ছি যে এক জায়গায় আমি যখন জুম করলাম তখন দেখেন এখানে যে রাজু মঞ্চ যেটাকে বলা হয়, সম্ভবত সেই মঞ্চের পাশেই দেখেন যে এই লাল দিঘির পাড়ের ভিতরে কত সুন্দর স্বনামধন্য একটা নাম যশোরের লাল দিঘির পাড়। সেই লাল দিঘি, এই লাল দিঘিতে লাল বলে কিছু নেই, এখানে আছে শুধু ময়লা আর ময়লা এবং ময়লা পানি এবং মশা। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে পানিতে কিন্তু মশা কিভাবে বা জীবাণু কিভাবে পুরোটা এবং যত ধরনের ময়লা কিন্তু এখানে আছে। এখানে সন্ধ্যার পরে কিন্তু প্রচুর পরিমাণে লোকজনের আশেপাশে জড়ো হয় এবং সকালবেলায় সকালবেলায় আমি এখানে আসছি তার কারণ হচ্ছে যে এখানে যে সাধারণ মানুষ যারা কাজ করে বিভিন্ন লোকের বাসা বা বাড়িতে বা এরকম সাইডে যেরকম নতুন ভবন নির্মাণ হোক, রাজমিস্ত্রি, বিভিন্ন ধরনের মিস্ত্রি এখানে কিন্তু কাজ করে, সেই লোকগুলো এখানে উপস্থিত থাকে। এখান থেকে এই সমাজের সুশীল যারা বাবুরা আছে কাজ করানোর জন্য তারা কিন্তু এই লোকগুলো কিন্তু এখান থেকে নিয়ে যায়। সর্বশেষ পরিস্থিতিটা হচ্ছে যে এই হচ্ছে লালদিঘির অবস্থা। আপনারা একটু দেখছেন যে এই এই যে ময়লাটা কোথা থেকে আসছে। লাল দিঘির পর অবশ্যই একটা স্বনামধন্য একটা দিঘি, সেই দিঘিটার একটা ভালো কিছু থাকার কথা ছিল, ভালো পরিবেশ থাকার কথা ছিল, কিন্তু তা না থেকে পুরোটাই কিন্তু এখন একদম ময়লা ভরে গেছে, ময়লার স্তূপ বলা চলে এই লাল দিঘির পাড়। এবং এর পানি একদম পচা পানি সেই অবস্থায় আর কি। এর পিছনে যারা আছেন, এই যারা রক্ষণাবেক্ষণ আছে, প্রশাসন যারা আছেন এখানে, অবশ্যই এই লাল দিঘির পাড়কে অবশ্যই অনেক সুসজ্জিত করবেন। লাল দিঘি নাম করেই যেন ভালো কিছু হয় সেরকম কিছু করার আশা রেখেই সেই দৃষ্টি যেন প্রশাসনের পক্ষ থেকে বা যারা দায়িত্ব আছেন তারা যেন এদিকে দৃষ্টি দেয়, সেই আশায় কিন্তু এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।